জাহান্নামের আগুন এই দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি তীব্র। জাহান্নামের সাতটি দরজা আছে, প্রতিটি দরজার জন্য নির্দিষ্ট শাস্তিপ্রাপ্ত দল। তাদের গলায় শিকল পরানো হবে আর তারা টেনে নেওয়া হবে আগুনের দিকে। জাক্কুম গাছের ফল হবে পাপীদের খাদ্য। তাদেরকে ফুটন্ত পানি পান করানো হবে যা তাদের অন্তর বিদীর্ণ করে দেবে। তাদের মুখমণ্ডল কালো হবে, চোখগুলো ভয়ভীতিতে স্থির হয়ে যাবে। তারা বলবে, হে আমাদের রব, আমাদেরকে এখান থেকে বের করে দাও। কিন্তু আল্লাহ বলবেন, চুপ থাকো, তোমরা কথা বলবে না। তাদের উপর রয়েছে কঠোর ও শক্তিশালী ফেরেশতারা, যারা আল্লাহর আদেশ অমান্য করে না। যদি একটি পাথর জাহান্নামে ফেলা হয়, তা তলদেশে পৌঁছাতে সত্তর বছর লেগে যাবে। হে আমাদের রব, আমাদেরকে জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করুন।